আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে এবং গতকালকে বাংলাদেশে বিশেষ করে আমাদের ঢাকা বিভাগের মাঝে ভয়ঙ্কর 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে এবং বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকজনের প্রাণ নাশ হয়েছে, অনেকজন নিহত হয়েছেন। আমরা অত্যন্ত প্রকটভাবে এবং অত্যন্ত ভয়ঙ্করভাবে আমাদের লাইফে প্রথম এটা আমরা একটা ভূমিকম্পের একটা বিষয় আমরা লক্ষ্য করলাম। আমরা তো দেখেছি, আমি মসজিদের দোতলার উপরে ছিলাম, দেখলাম মসজিদ ভেঙ্গে একবারে পুরো মসজিদকে নিচের দিকে ফেলে দিচ্ছে। অত্যন্ত আজকেও কিছুক্ষণ আগে ভূমিকম্প অনুভব করলাম। দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, ভূমিকম্প কেন হয়? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। কোরআনে আল্লাহ তাআলা সূরা রুমের 41 নম্বর আয়াতে বলেছেন, জলে স্থলে যত বিপর্যয় বিপর্যস্ততা হয়, এই সব কিছুর মূলে মানুষের হাতের উপার্জন। তার মানে আমরা গুনাহের মাত্রা যখন বাড়িয়ে দিই, আল্লাহ তাআলা আসমানি জামিনি বিভিন্ন বালা মুসিবা, আল্লাহ বিভিন্ন বিপর্যয় আমাদেরকে দেন। তার মানে কথা স্পষ্ট, ভূমিকম্প কেন হয়? ভূমিকম্পের পেছনে আমাদের হাত আছে, আমাদের গুনাহ, আমাদের নাফরমানি, আমাদের পাপ। দ্বিতীয় কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, কিয়ামতের পূর্ব সময়ে, কিয়ামতের কাছাকাছি সময়ে ভূমিকম্প ভূমিধসের মাত্রা অধিকাংশ অনেক হারে বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাম হাদিস স্পষ্ট বলেছেন, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, ভূমিধস হবে, মানে ভূমি নিচের দিকে, মাটির নিচে যেভাবে যায় ওইভাবে চলে যাবে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, ভূমিকম্প থেকে বাঁচার জন্য, ভূমিকম্প রোধে আমাদের ব্যক্তিগত কোনো করণীয় কিছু নাই, শুধুমাত্র তাওবা ইস্তিগফার ছাড়া। কোরআন আল্লাহ বলছেন, ওমা কান আল্লাহু লিয়ুযযিবাহুম ওয়া আনতা ফিহিম ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ বলছেন, যদি ইস্তিগফার করে আমি আল্লাহ তাআলা এদেরকে আযাব দেব না। অতএব ইস্তিগফার হচ্ছে তাওবা ইস্তিগফারের মাধ্যমে আমরা আসমানি জমিনে আযাব থেকে, বালা মুসিবত থেকে আমরা বাঁচতে পারি। ভূমিকম্প হলে অথবা মুসিবতে পড়লে আমাদের দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, তোমরা বলো আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। ভূমিকম্পে থেকে বাঁচার বা মুসিবত থেকে বাঁচার দোয়া, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন আসমানি জমিনি বালা মুসিবত থেকে, বিপর্যয় থেকে আল্লাহ তাআলা জল এবং স্থলের বিপর্যয় থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।